হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি বড় র্যালি দিয়েছে, প্রায় 223 পয়েন্ট উপরে, অর্থাৎ 22,643-এ গিয়ে ক্লোজিং দিয়েছে। ঠিক আছে, আজকের আমি নিফটির ঠিক আমি একটা অন্য স্টাডি করছিলাম যেটা নিয়ে আপনাদের বলবো, তাই আমার ওই টোটাল এই নিফটির ওপরে একটু মানে উদাসীন হয়ে গেছি, নিফটির ডাটাগুলোকে ঠিকমতো কালেক্ট করা হয়নি। তাও আমি F2DI ডাটাটাকে একটু দেখে নেবো। তাহলে নিফটি অনেক উপরে ক্লোজ করেছে, ভালো একটা র্যালি দিয়েছে এখনো। আর ব্যাংক নিফটি আজকে কিন্তু নতুন হাই করেছে। ওকে, আজকে যদি দেখা যায় ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার মাত্র 692 কোটি টাকার মার্কেটের টাকা লাগিয়েছে, আর ফরেনারও মামুলি 169 কোটি টাকা মার্কেটে লাগিয়েছে। সুতরাং এত বড় র্যালি, প্রায় 223 পয়েন্টের র্যালি, 1%-এর কাছাকাছি ক্লোজিং হয়েছে 22,643-এ। যাই হোক, আর কালকের দিনটা আছে, পরশুর দিন ছুটি থাকবে 1 মে বা মহারাষ্ট্র ডে, সেই কারণে মার্কেট বন্ধ থাকবে। তো কালকের দিনের পরে বোঝা যাবে মে সিরিজে, অর্থাৎ মে মাসে, যেটা আমি অ্যান্টিসিপেট করছি যে নিফটি কারেকশন দেবে, বা বিভিন্ন যে অ্যানালিস্টরা তারা কিন্তু বলছে যে মে মাসটা একটু ডাল থাকবে। ফ্রেন্ডস, আজকে আমি একটা হ্যান্ডবুকস পড়ছিলাম, ঠিক আছে। হ্যান্ডবুক বলতে বলতে কোনো অসুবিধা নেই, এটাকে কোনো রকম কোনো পলিটিক্যাল ইনক্লাইনেশনের দিকে নিয়ে যাবেন না, কোনো পলিটিক্যাল এজেন্ডা নেই, কেবলমাত্র আমার শেয়ার মার্কেটের পয়েন্ট অফ ভিউ থেকে আমাদের যতটুকু দরকার আমরা ততটুকুই এটাতে আমরা চর্চা করব। টপিকটা হচ্ছে কি যে এবারে যে নেক্সট যে গভর্নমেন্টটা আসছে, মোর অর লেস 80 to 90% এটা ক্লিয়ার যে মোদি সরকার ক্ষমতায় আসছে, অর্থাৎ মোদি 3.0। যদি কোনো কারণে মোদি গভর্নমেন্ট না আসে তাহলে কিন্তু মার্কেট ক্র্যাশ করবে, এবং মেজরিটি কার কেমন থাকবে না থাকবে, মার্কেট কিন্তু মেজরিটি পছন্দ করে, হ্যাং পার্লামেন্ট পছন্দ করে না। তো যাই হোক, আমরা যেহেতু এখনো পর্যন্ত প্রবাবিলিটি is high যে নেক্সট সরকার আসবে, মোদি সরকার, তাই এদের যে ম্যানিফেস্টো সেই ম্যানিফেস্টোতে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর বা আমাদের শেয়ার বাজার কেন্দ্রিক যে সমস্ত তথ্য আছে সেইগুলো বা তারা কি করতে চাইছে আগামী 5 বছর, তাদের যে মেন ফোকাস এরিয়া, আমরা সেই পার্টিকুলার এরিয়াতে দু তিনটে ভিডিওতে কিন্তু আমরা কিছু চর্চা করব। যদি আপনি দেখেন ম্যানিফেস্টোতে তাদের বহু রকমের কন্টেন্ট আছে, যে কন্টেন্ট আমাদের জানার দরকার নেই। দেখুন, যেমন ধরুন গরিব পরিবার, যান মিডল ক্লাস পরিবার, এগুলো আমাদের দরকার নেই, ঠিক আছে, এগুলো তাদের অন্য ব্যাপার। আমরা শুধু দেখব ইন্ডাস্ট্রিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে সরকারের যে অবজেক্টিভ, কেমন ভাবে সরকার আগামী 5 বছর কোন কোন সেক্টরের উপর সরকার মানে জোর দিতে চলেছে। আচ্ছা, সুরক্ষিত ভারত, আচ্ছা প্রসপারাস ভারত, আচ্ছা এইবার এখান থেকে চলে এসছে। ধরুন এখানে দেখাচ্ছে ইন্ডেক্সে 42 পাতা, আর যখন আমি ওর ভেতরে গেছিলাম দেখলাম ওটা কিন্তু অ্যাকচুয়ালি 46 পাতাতে। যাই হোক, 42 46 এই জায়গাটা থেকে আমরা কিন্তু দু চারটে পাতার মধ্যেই কিন্তু আমাদের যা যা দরকার আছে সেগুলো কিন্তু সব আছে, এবং আমরা দু তিনটে ভিডিওতে কিন্তু ওই ব্যাপারে ডিটেলসটা চর্চা করব। তাহলে এখন আমরা চলে যাব ডাইরেক্ট এই জায়গাটাতে, গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবে চলে যাব, এবং সেখান থেকে সরকার যে যে জিনিসগুলো করতে চাইছে সেটাকে আমরা ধীরে ধীরে অনুসন্ধান করার চেষ্টা করব যে কি করতে চাইছে সরকার। ওকে, আমরা চলে এসেছি, এক সেকেন্ড। ওকে, এই যে দেখুন কিছু কিছু জিনিস আছে যেটা আমরা জানি, সেটা নিয়ে আর বেশি আমাদের চর্চা করে কিছু লাভ নেই। আচ্ছা, মূল অবজেক্টিভ কি, যে আগামী 5 বছরের মধ্যে আমাদের কিন্তু আমরা থার্ড লার্জেস্ট ইকোনমি হয়ে যাব, মানে কি কোনো কিছু করলেও হব না করলেও হব, ঠিক আছে। কিন্তু বাট গভর্নমেন্টের যদি ইয়েটা থাকে, ফোকাসটা থাকে সেই দিকে, তাহলে সেক্ষেত্রে সুবিধা হবে। তা থার্ড লার্জেস্ট ইকোনমি হব। এবার থার্ড লার্জেস্ট ইকোনমি হতে গেলে গভর্নমেন্টকে কোন কোন সেক্টরের দিকে নজর দিতে হবে। আচ্ছা, sustaining financial macro stability, expanding employment opportunity বাদ দেন, ডেভেলপিং ভারত, আচ্ছা ইনক্রিজিং এক্সপোর্ট, আচ্ছা, মোদি কি guarantee for global manufacturing hub, এইখান থেকে আমরা শুরু করব। গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব ফ্রেন্ডস দেখুন, এর আন্ডারে আপনারা মোটামুটি আজকে চায়না যে second largest economy because of manufacturing, তাদের দেশে এত বেশি ম্যানুফ্যাকচারিং হয় এবং সেখানটাতে স্কিল্ড লেবারও পাওয়া যায় এবং চিপ লেবার পাওয়া যায়। কিন্তু পোস্ট করোনা বা চায়নার যে পলিসি, তার জন্য কিন্তু সারা বিশ্বের সবাই কিন্তু চায়নার ওপর অসন্তুষ্ট, যার জন্য চায়না থেকে কিন্তু বহু বড় বড় কোম্পানি বিভিন্ন দেশে চলে যাওয়ার চেষ্টা করছে এবং তাদের সবচেয়ে ভালো ডেস্টিনেশন বা ফ্রেন্ডলি ডেস্টিনেশন যদি বলা যায় সেক্ষেত্রে হচ্ছে কি ইন্ডিয়া। তাই আমাদের গভর্নমেন্টও বিভিন্ন রকমের পিএলআই স্কিম নিয়ে এসে গভর্নমেন্ট কিন্তু এই সমস্ত লোকেদেরকে কিন্তু অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে। তাহলে ফার্স্ট যেটা হচ্ছে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করা হবে ইন্ডিয়াকে। তাতে কি হবে? তাতে কি হচ্ছে, এই ম্যানুফ্যাকচারিং হাবে আমাদের মেক ইন ইন্ডিয়া যে প্রোগ্রাম সেটাকে কিন্তু প্রপাগেট করা হবে, সেটা নিয়ে সবাই বলা হবে এবং গভর্নমেন্ট এই সমস্ত সেক্টরে যত সমস্ত incentive, PLI scheme, production link incentive দেবে। তাতে কি হচ্ছে, যে সমস্ত বড় বড় কোম্পানি আসবে তারা ট্যাক্স ইনসেন্টিভ পাওয়ার কারণে তারা কিন্তু এই সমস্ত জায়গায় এসে ম্যানুফ্যাকচারিংটা করার চেষ্টা করবে। তো প্রথম যে ম্যানুফ্যাকচারিং হাবের মধ্যে প্রথম যেটা করার চেষ্টা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স হাব। তার মধ্যে সেমিকন্ডাক্টর, চিপ বা গ্যাজেটস, অর্থাৎ যেমন ধরুন মোবাইল ফোন বা ধরুন ল্যাপটপ, অর্থাৎ যত সমস্ত ইলেকট্রনিক্স জিনিস আছে সেই ইলেকট্রনিক্স জিনিস রিলেটেড যে সমস্ত কোম্পানি তাদেরকে কিন্তু বুস্টিং করা হবে। এবং তাতে যদি দেখা যায় যে কোন কোন কোম্পানি দিকে আমাদের নজর রাখাটা বেটার হবে, প্রথম হচ্ছে টাটা ইলেকট্রনিক্স বলে তারা এখনো পর্যন্ত মার্কেটে কিন্তু নিয়ে আসেনি, মানে তাদের মার্কেটে তারা এখনো তাদের শেয়ার ছাড়েনি। কিন্তু যারা মার্কেটে আছে, যেমন ধরুন টাটা টেকনোলজি, আমরা টাটা টেকনোলজি শেয়ার এর আগে চর্চা করেছি। টাটা টেকনোলজি যদি শেয়ারটাকে দেখেন আপনারা, কিন্তু এই যে আমাদের এই যে ইয়ে অনুযায়ী, এই যে ম্যানিফেস্টো অনুযায়ী যে যে শেয়ারগুলোকে আমরা আলোচনা করব এগুলোকে কিন্তু আপনারা একটা আলাদা জায়গায় লিখে রাখবেন এবং আপনি চাইলে একটা মিনিমাম অ্যামাউন্ট সমপরিমাণ টাকা দিয়ে এর একটা আলাদা পোর্টফোলিও তৈরি করুন এবং চেষ্টা করুন ভবিষ্যতে এ আপনাকে কত কি রিটার্ন দিচ্ছে। যাই হোক, এই কোম্পানিটা সবে মাত্র টাটা টেকনোলজি 1 2 3 4 6 মাস আগে কিন্তু মার্কেটে এসছে। মার্কেটে আসার সময় এই কোম্পানিটা কিন্তু ছিল কত না 1400 টাকাতে ওপেন হয়েছিল, বর্তমানে ধরুন 1066-র কাছাকাছি ট্রেড করছে। তাহলে টাটা টেকনোলজি কিন্তু এই যে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাবের জন্য এ কিন্তু উপকৃত হবে টাটা টেকনোলজি, এবং টাটা ইলেকট্রনিক্সও খুব তাড়াতাড়ি আইপিও নিয়ে আসবে। এছাড়া কিছু কিছু কোম্পানি আছে, যেমন ধরুন ডিকসন টেকনোলজি। আপনারা ডিকসন টেকনোলজি মানে খুব তাড়াতাড়ি কোম্পানিটা বড় হয়েছে because of এই একটাই অবজেক্টিভের জন্য। দেখুন, মার্কেট আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান। আমরা আজকে যবে ডিকসন টেকনোলজি নিয়ে স্টাডি করছি, এই ডিকসন টেকনোলজিতে অনেকে কিন্তু কোটিপতি হয়ে গেছে। আজকে দেখুন, যদিও আজকে এই শেয়ারটা অনেক ওপরে আছে, মানে ধরুন লাইফ টাইম হাই কাছাকাছি আছে। আপনি যদি ডিকসন টেকনোলজিটাকে দেখেন তাহলে এটা কত কোটি টাকার কোম্পানি? ডিকসন টেকনোলজি এ মার্কেট লিডার। ধরুন আজকে এ 50,000 কোটি টাকার কোম্পানি, ঠিক আছে। এই সমস্ত কোম্পানির পি কিন্তু সবসময় আপনি হাইতে পাবেন। এবং এর যদি প্রফিট অ্যান্ড লস দেখেন, আপনি দেখুন গত যদি মানে 4-5 বছরে দেখুন আর্নিং, আমি অন্যান্য পয়েন্টে যাচ্ছি না, ধরুন সেলস যদি দেখেন 2020-তে 4400 কোটি টাকার সেলস হয়েছিল, 120-র প্রফিট। 21-এ 6448 কোটি টাকার সেলস, 160 কোটি প্রফিট। 22-এ দেখুন 10,700 কোটি টাকার সেলস, 190 কোটি টাকা প্রফিট। 23-এ 12,192 কোটি টাকার সেলস, 255 কোটি টাকার প্রফিট। 23-এ 16,000, 24-এ যেটা বর্তমান আসেনি এখন রেজাল্টটা পুরোটা, প্রায় 16-17 হাজার কোটি টাকার সেলস, 358 কোটি টাকার প্রফিট। এবং যদি আর্নিং দেখেন মানে 20 টাকা 81, 27 টাকা 28, 32 টাকা 5, 42 টাকা 90, 59 টাকা 23। এইভাবে যদি এর গ্রো হতে থাকে তাহলে আপনি বুঝতে পেরেছেন যে আজকে যদি 20 থেকে 60 হয়েছে সে ক বছরে, ধরুন 3-4 বছরে, অর্থাৎ সে এই 60 থেকে 180 ইপিএস হয়ে যাবে আগামী 3-4 বছরে। কারণ ইন্ডিয়ার যে রিকোয়ারমেন্ট, বিশেষ করে এরা যে সমস্ত এরিয়াতে আছে বিজনেসটা, এরা কোন এরিয়াতে বিজনেস করছে, এরা মোবাইল, ল্যাপটপ এই সমস্ত জিনিস প্রোডাকশন করছে আমরা, এবং টিভি, লেড টিভি। তো তাহলে কি হচ্ছে কি, এই কোম্পানি আগামী দিনে তাহলে আরো বড় কোম্পানি হিসাবে, আজকে যে 50,000 কোটি টাকার কোম্পানি, সে আগামী 5 বছর পরে 2.5 লক্ষ কোটি টাকার কোম্পানিও হয়ে যেতে পারে। তাহলে এই কোম্পানিটার দিকে আপনাদের নজর রাখতে হবে। আর একটা কোম্পানি হচ্ছে Amber Enterprise, অ্যাম্বার এন্টারপ্রাইজ কত কোটি টাকার কোম্পানি? মাত্র 12,500 কোটি টাকার কোম্পানি। এটারও পিই হাই 87, এবং এরও যদি আপনি ব্যালেন্স শিট দেখেন একই রকমের ব্যালেন্স শিট। ইপিএস দেখুন 24, 32, 46, ধরুন একটু খারাপ চলছে 42। তাহলে এই সমস্ত জায়গাতে আমরা যদি এই সমস্ত শেয়ার, আপনি যদি দরকার পড়ে আপনি একটা শেয়ার কিনে রাখুন, আপনি একটা শেয়ার কিনে রেখে আপনি আপনার এক্সপেরিমেন্ট করতে পারেন যে গভর্নমেন্টের পলিসির সঙ্গে সঙ্গে যদি আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে ঠিক রাখেন, এই শেয়ারটা ধরুন 4600 থেকে এখন ভালো কালেকশন দিয়ে 3700-র কাছাকাছি ট্রেড করছে। ফ্রেন্ডস, আমরা এই সমস্ত শেয়ার 2200 2300 থেকে ধরে রেখেছি। সুতরাং আজকে যারা ইনভেস্ট করতে চাইছেন 15-20% নিচে আপনারা কিন্তু এই সমস্ত শেয়ারে কিন্তু ইনভেস্টমেন্টগুলো কিন্তু চালিয়ে যান। তো আমরা তাহলে আজকে মানে এই যে টোটাল যেটা বলতে চাইছি যে এই মোদি 3.0 বা এই এনডিএ 3.0 যে 3-4 পাতাতে আছে, আমরা তাহলে একটা ম্যানুফ্যাকচারিং হাবের মধ্যে আজকে কিটা চর্চা করলাম, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স রিলেটেড কি বলে, আর হচ্ছে সেমিকন্ডাক্টর চিপ, এই সমস্ত ক্ষেত্রে কোন কোন কোম্পানিগুলো উপকৃত হবে, এবং আপনারা এগুলো নোট রাখুন। আমি 3-4টে এপিসোডের মাধ্যমে কিন্তু টোটাল জিনিসটাকে ক্লিয়ার করব, এবং যতগুলো কোম্পানি আসে সেগুলোকে আপনারা একটা আলাদা জায়গায় রাখুন এবং সেটার উপর ভিত্তি করে আপনারা কিন্তু আপনাদের একটা ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই শেয়ারে কিন্তু কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।